কে আমরা পোস্টাল স্কুল ক্যান্টিনে দেখি, অনেক সুন্দর করছে সব কিছুই। কফির একটা ছবি নিলাম, হ্যাঁ মাশাল্লাহ।
নেন।
এখানে কফিও পাওয়া যায়, এই যে মাশাল্লাহ,
হ্যাঁ, আর দুধ চা পাওয়া যায়, চা পাওয়া যায়।
দুধ চা, কফি, র চা সবই পাওয়া যায় মাশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, সিঙ্গারা দুপুরের খাবারটা সকালে।
এই চাট নিবো আন্টি? পোস্টাল কমপ্লেক্স ক্যান্টিন, এখানে অনেক সিঙ্গারা, পুরি, পরোটা, লুচি, ডিম, হ্যাঁ
একটু না পানি মিলা দিন। আচ্ছা, একটু না মিলা দিন, উঠে দিয়ে না। ক্যান্টিনে চলছে, খাওয়া দাওয়া আছে এসে।
সো এখানে অনেক কিছুই আছে, আলু চপ, বেগুনি, পেঁয়াজু, রসুন, খাজা, ঝালমুড়ি থেকে শুরু করে এখানে আরও যে দুপুরের খাবার, খিচুড়ি, মাছ, ডিম, ভাত, সবজি, মুড়িঘণ্ট।
সকালে সকালে সিঙ্গারা, পুরি,
আলহামদুলিল্লাহ এখানে অনেক কিছুই দেখতে পাচ্ছেন, অনেক কিছুই পাবেন মাশাল্লাহ।
সিঙ্গারা আছে, পুরি আছে সকালে।
সিঙ্গাড়া হবে, পুরি হবে, সো আলহামদুলিল্লাহ অনেক ধরনের খাবারই হবে। আমি নিজেও আসছিলাম, সো আমার কাছে ভালো লাগছে। ইনশাল্লাহ আপনারা আসবেন, আসলে ভালো লাগবে। আমি নিজেও ছোটোবেলায় এখানে আসছিলাম, অনেক কিছু দেখে নতুন লাগছে, অনেক কিছু চেঞ্জ করছে ওনারা, অনেক ভালো করছে, পরিবেশটাও সুন্দর। এই যে এখানে আগে, এখন দেখেন চিপস, আগে তো আমাদের সময় চিপস ছিল না, এখন চিপস টিপস সব আছে।
হ্যাঁ,
তো যাই হোক অনেক কিছুই করছে মাশাল্লাহ। তো সবাইকে অনেক ধন্যবাদ।
এই যে
ছোট বাচ্চারা যারা এখানে আছেন তাদের জন্য এই যে পানি আছে, সব কিছুই আছে মাশাল্লাহ।
এখানে পানি দেখাবো।
সো আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি নিজেও শখ করে আসলাম, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আসসালামু আলাইকুম। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।